এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি বৃহস্পতিবার one X bet money laundering মামলায় প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সুরেশ রায়না এবং শিখর ধাওয়ানের এগারো পয়েন্ট এক চার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। ইডি জানিয়েছে যে বাজেয়াপ্ত টাকার মধ্যে সুরেশ রায়নার নামে ছয় পয়েন্ট ছয় চার কোটি টাকার মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ এবং শিখর ধাওয়ানের নামে চার পয়েন্ট পাঁচ কোটি টাকার সম্পত্তি অন্তর্ভুক্ত রয়েছে। ইডি আরও জানিয়েছে যে তারা দু হাজার দুই সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইন পিএমএলএ এর অধীনে সুরেশ রায়না এবং শিখর ধাওয়ানের স্থাবর ও অস্থাবর সম্পত্তি অস্থায়ীভাবে বাজেয়াপ্ত করেছে। সূত্রের খবর, তদন্তকালে ইডি আরও জানতে পেরেছে যে শেখর ধাওয়ান এবং সুরেশ রায়না জেনে শুনে অন এক্স বেট এবং অন্যান্য অনুমোদিত ব্র্যান্ডের প্রচারকারী বিদেশি কোম্পানিগুলির সাথে অনুমোদন চুক্তিতে প্রবেশ করেছেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বেশ কয়েকদিন আগে থেকেই ইডি কিছু বিশিষ্ট ক্রিকেটার এবং অন্যান্য সেলিব্রিটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আর সুরেশ রায়না এবং শিখর ধাওয়ানের সম্পদ বাজেয়াপ্তের মধ্যে দিয়েই সেটি শুরু করেছেন ইডি।